বন্ধুরা, আজকে আমি এই মাটির তলের খাম আলুর তরকারি করে দেখাবো। দেখুন কিভাবে কেটে নেব। এই আলুগুলো একটু ল্যাল পেলে ধরনের হয়, সব সময় পাওয়া যায় না আমাদের এখানে, মাঝের মধ্যে এই আলু ওঠে। এই আলু সব সময় পাওয়া যায় না, মাঝের মধ্যে আমাদের বাজারে ওঠে। খেতে খুব সুস্বাদু এই আলু। এই দেখুন, এইরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। দেখুন, এই যে এমনি আলু, খাম আলু আর টমেটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্না করব। তেল দিলাম, তাতে পাঁচ ফোড়ন দিলাম। আমি আলুগুলো ভাজবো, আলুগুলো ভেজে নেব। এই আলুগুলো লাল লাল হয়ে গেলে তারপর খাম আলুগুলো দেব। আলুগুলো ভাজার জন্য একটু লবণ দিলাম, অল্প করে একটু হলুদ দিলাম। এইবার এই খাম আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু মশলা আমি একসাথে মিশিয়ে নেব। দেখুন, বেটে রেখেছি আদা আর লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, টমেটো দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে মশলাটা গুলিয়ে নেব যাতে পুড়ে না যায়। এইভাবে আমি একটা মশলা পেস্ট করে নিলাম। এই মশলাটা দিয়ে দিলাম।
ভালো করে মশলাটা আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন লবণ, আগে হলুদ দেওয়া আছে তো সামান্য একটু হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এই আলুটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দু তিনটে সিটি মেরে নেব। এবার আমি দু তিনটে সিটির মধ্যে দিয়ে দিলাম। এইবার চিংড়ি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, এতে লবণ হলুদ মাখিয়ে এবার কড়াইতে ভেজে নেব। এই তরকারিটায় চিংড়ি মাছ দিলে খুব টেস্ট হয়। হুম, পারলে চিংড়ি মাছ দিয়েই রান্না করবেন। এই যে দুটো সিটি মেরে দেখে নিলাম আলু ভালো সেদ্ধ হয়ে গেছে। এইবার এই চিংড়ির মধ্যে তরকারিটা মিশিয়ে নেব। এই দেখুন তরকারিটা পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। এরকম থকথকে হলে এবার এর ওপর ধনে পাতা ছিটিয়ে দেব, দিয়ে রান্নাটা সম্পূর্ণ করব। এইভাবে একবার এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুব স্বাদ লাগে।